আবারও বধূ নির্যাতনের অভিযোগ উঠল তেলিয়ামুরায় প্রাণের ভয়ে নির্যাতিতা গৃহবধূ আশ্রয় নিয়েছে তেলিয়ামুরা থানায় ঘটনায় মহিলা কমিশনের হস্তক্ষেপ চাইছে সম্পন্ন সচেতন মহল দাবি উঠেছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্যাতিতা গৃহবধূর অভিযোগ মনে খবরে প্রকাশ প্রায় আট বছর পূর্বে তেলিয়ামা থানাধীন দশমীঘাট এলাকার বাসিন্দা পিতামাতাহীন দীপা সাহা নামের তরুণীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মধ্যে দিয়ে নিজের গৃহবধূ হিসেবে স্বীকৃতি প্রদান করে গৌরাঙ্গ টিলা এলাকার সপ্তারাডি দাস ও মানিক দাসের পুত্র রাজীব দাস বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে নির্যাতিতা গৃহবধূর অভিযোগ বিবাহের কয়েক বছর পর থেকে গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন প্রতিনিয়ত গৃহবধূ দীপা সাহাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালিয়ে আসছে সোমবার এই গৃহবধূ দীপা সাহাকে নির্যাতনের মাত্রা এতটাই ছাড়িয়ে যায় যে শ্বশুর শাশুরের নির্দেশে গৌরাঙ্গটিলাস্থিত গৃহবধূর শ্বশুরবাড়িতে থাকা ভাড়াটিয়ারা মিলে রীতিমতন প্রাণঘাতী নির্যাতন চালায় এই গৃহবধূর ওপর গৃহবধূর অভিযোগ বাড়িতে থাকা এক ভাড়াটিয়া মেয়ে সহ তার মা মিলে গৃহবধূর শ্বশুর শাশুড়ির নির্দেশে গৃহবধূকে তালিবানি কায়দায় মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয় তৎসঙ্গে অকথ্য ভাষায় গালি সহ মানসিক নির্যাতন চালায় ওই গৃহবধূকে বাঁচাতে গেলে গৃহবধূর নাবালিকা কন্যাকেও হামলার শিকার হতে হয় পরবর্তীতে নিজের প্রাণ বাঁচাতে নির্যাতিতা গৃহবধূ দীপা সাহা তেলিয়ামোড়া থানায় ছুটে আসে সংবাদ লেখা পর্যন্ত এই গৃহবধূ থানাতে অবস্থান করছে বলে তেলিয়ামোড়া থানা সূত্রের খবর কারণ ওই গৃহবধূ আতঙ্কে রয়েছে হয়তো বাড়িতে পৌঁছলে তাকে প্রাণে মেরে ফেলা হতে পারে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সমাজের সকল অংশের সম্পন্ন মহল থেকে দোষীদের আইনের আওতায় এনে নির্যাতিতা গৃহবধূকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি উঠেছে তৎসঙ্গে এটাও দাবি উঠেছে যে ঘটনার মহিলা কমিশনের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি বাসা কইতাছে মানে কুয়ার মতন না আমি বলে কিতা তা করছি মানে কী খারাপ খারাপ বাসা তাহলে আমি কইছি আর কি আমি কী তা করছি তোরা আমার মানে দেখাইতে পারবি যে আমি তাই ক কী তা কইছ মুখের বাসা কী তা কইয়া তাই মাও আইছে আইসে কাজের তাই তো আরো সাহস বেড়ে গেছে তার দিদা আইসেন

ঘটনা কোন জায়গাতে হইছে গরম গটিলা তেলিয়া মুড়া গরম গটিলা আপনার হাজবেন্ডের নাম কি রাজীব দাস এখন কই আইছেন আপনি खाना আমার বাই স্কুলতে ल्याমুড়া তো এখন আপনি বাড়িতে যেতেছেন না কেন বাড়িতে সারতারা কইছে যাইবো

আমি করতাম যাই এরকম করে বাড়ির মধ্যে থাকতে পারতাম না রোজ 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 আমার মায়ের দিন করবো এরকমভাবে গালি গালাজ করবো কত চুখ করে থাকতাম আমার হাজবেন্ড তো সারাদিন বাড়িতে না তাই না সকালে বাড়িলে রাত্রে দশটা সাড়ে দশটা বাজে আয়ে এরকম করে আমি এরকমভাবে দেখো আমাকে কোন দিন মায়েরা ফালাই দিব ঘটনা কোন জায়গায়তে হইছে? গোরঙ্গুটিলা। তেলিয়ামুরা গোরঙ্গুটিলা বিদ্যা সাগর স্কুলের লোক আমরা বাড়ি সচুক বাড়ি। আপনার বাবার বাড়ি কোন জায়গায়? বাবার বাড়ি দশমিনার। মাও নাই বাবাও নাই। বিয়ে কয় বছর হইছে আপনারে? 8 8.5 বছর হলো শরীর খুব মন খারাপ।